আরজিকরের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে দলমত নির্বিশেষে পথে নামলেন আইনজীবীরা। সেখানেই মিছিল শেষে বাকবিতণ্ডায় জড়ালেন তৃণমূল সাংসদ ও আইনজীবী Kalyan Bandyopadhyay. Kalyan Bandyopadhyay we want justice slogan দিতে দিতে চলে যাওয়ার সময় হঠাৎ বাম শিবিরের কিছু আইনজীবীকে দেখে বলেন, আন্দোলনের নিরপেক্ষতা এরাই নষ্ট করছে। তারপরই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকেন বাম শিবিরের আইনজীবীরা। যদিও কিছুক্ষণের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ধরে নিয়ে সরিয়ে যান অন্যান্য আইনজীবীরা। এদিন কলকাতা হাইকোর্টের সামনে থেকে আইনজীবীরা মিছিল করে আকাশবাণী ভবনের সামনে থেকে ঘুরে স্টেট ব্যাংকের মূল ভবনের সামনে থেকে ফের কলকাতা হাইকোর্টে এসে মিলিত হন। স্বতঃস্ফূর্ত এই মিছিল থেকে we want justice slogan দেওয়া হয়। কয়েক হাজার আইনজীবী অংশগ্রহণ করেছিলেন এই মিছিলে। আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, মৃতা ও তার পরিবার ন্যায় বিচার যেন পায় সেই জন্যই গোটা বিশ্বের মানুষ প্রার্থনা করছে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই মামলাটি স্বতঃস্ফূর্ত হিসেবে গ্রহণ করেছে। আমরা সবাই তাতে অংশগ্রহণ করব, যে আদালতই হোক না কেন ন্যায় বিচার যেন পায়। এটা এখন একটা গণ আন্দোলনের চেহারা নিয়েছে। সরকার যেভাবে দমন পীড়ন নীতি নিয়ে দমানোর চেষ্টা করছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে সবাই। সমাজ মাধ্যমে সামান্য প্রতিবাদ করলেও তাকে নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুনে নি আইনজীবী কৌস্তভ বাগচি কি বলেছেন।
সবাই তো আমরা দেখেছি, শুধু আইনজীবী বলে না, সমস্ত সেক্টরের মানুষ পথে নেমেছে। আজকে ঐতিহাসিক কলকাতা হাইকোর্টের সমস্ত আইনজীবীরা দলমত নির্বিশেষে পথে নেমেছে। একটাই দাবি, বিচার, যে ভিকটিম তার পরিবার এবং ভিকটিম যাতে ন্যায় বিচার পায়, এবং এই সরকারের চরম স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে সবাই আজকে পথে নেমেছে। এটা ঐতিহাসিক, সারা দেশ দুনিয়া জুড়ে যেভাবে প্রতিবাদ চলছে, হাইকোর্টও তার যে অন্যত্র নয়, এই ঐতিহাসিক মিছিলের মধ্যে দিয়ে তার প্রমাণ। কগনিজেন্স নিয়েছে, হাইকোর্টেও পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টেও কগনিজেন্স নিয়েছে। আমরা সেই হিয়ারিং এ পার্টিসিপেট করব। মূলত জায়গাটা হচ্ছে একটাই, যে নির্যাতিতা তিনি যেন ন্যায় বিচার পায়, তার পরিবার যেন ন্যায় বিচার পায়, সেটা সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, যেখান থেকেই হোক। দেখা যাক, আমরা সুপ্রিম কোর্টে কালকে হিয়ারিংটাতেও থাকবো। হাইকোর্ট তো অলরেডি সিবিআইকে ট্রান্সফার করেছে, খুব এফেক্টিভ হিয়ারিং হয়েছে হাইকোর্টে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি বিষয় নিয়ে টেক আপ করে।
কি মনে হয় ন্যায় বিচার পাবে মৃত মেয়েটি এবং তার?
পেতেই হবে, এটা গণ আন্দোলনের চেহারা নিয়ে নিয়েছে। সরকার যতটা দমন পীড়ন নীতি নিয়ে এই জিনিসটাকে দমাতে চেয়েছে, সরকারের আজকে হাতের বাইরে বিষয়গুলো, পারছে না সরকার কিছু করতে। বিষয়গুলো যতই তারা দমাতে চেষ্টা করুক, আজকে দেখুন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যারা সোশ্যাল মিডিয়াতে লিখছে তাদেরকে পর্যন্ত নোটিশ পাঠাচ্ছে। এটা তারা চূড়ান্ত স্বৈরাচারী মনোভাবের প্রতিফলন। তো এর বিরুদ্ধেই সবাই মাঠে নেমেছে।
আইনজীবীদের মিছিলে এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঝামেলার ঘটনা দেখা গেল। Kalyan Bandyopadhyay we want justice slogan দিতে দিতে চলে যাওয়ার সময় হঠাৎ বাম শিবিরের কিছু আইনজীবীকে দেখে বলেন, আন্দোলনের নিরপেক্ষতা নাকি এরাই নষ্ট করছে। আমরা দেখে নেবো একবার ভিডিওটি কি হয়েছিল। বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শঙ্কর প্রসাদ দলপতি জানান যে নারকীয় ঘটনা ঘটেছে আমাদের কলকাতা শহরে, এর আগে কেউ দেখেছে কিনা আমার জানা নেই, কিন্তু মৃতের পরিবার ন্যায় বিচার পাচ্ছে না। আমরা সারা জীবন বিচার দেওয়ার জন্যই এই পেশায় চেষ্টা চালিয়ে যাই, কিন্তু যখন দেখা যাচ্ছে ন্যায় বিচার হচ্ছে না, সেই জন্যই আমরা দলমত নির্বিশেষে আজ রাস্তায় নেমেছি। আমরা শুনে নেব তিনি কি বলেছেন।
যে নারকীয় হত্যাকাণ্ড এবং কাণ্ড ঘটেছে আমাদের এই কলকাতা শহরে, এর আগে কেউ দেখেছে বলে আমার জানা নেই। কিন্তু যেভাবে প্রশাসনিক ব্যর্থতা থেকে শুরু করে ধর্ষিতার পরিবার যে বিচার পাচ্ছে না এবং বিভিন্ন রকমের ইস্যু বিভিন্ন দিকে মোড় ঘোরানো হচ্ছে। দেখুন, আমাদের লয়াররা দল মত নির্বিশেষে উইদাউট এনি কালার, আমরা সবাই সারা জীবনই আমাদের প্র্যাকটিসে প্রফেশনে আমরা বিচার দেওয়ার জন্যই এই প্রফেশনটা করি। যখন আইনজীবীরা দেখছে যে পরিবার সঠিকভাবে বিচার পাওয়ার পথে এগোচ্ছে না, তাই লয়াররা আজকে পথে নেমেছে। হাইকোর্ট তো দেখেছে যে তদন্ত কিভাবে চলছে, সুপ্রিম কোর্টও দেখছে, সেই জন্যই ওনারা অর্ডার পাস করেছেন, সিবিআইকে তদন্ত করতে দিয়েছেন। সিবিআই তদন্ত করছে, সেটা করুক। সারা পৃথিবীতে, ভারতবর্ষ তথা সারা পৃথিবীর থেকে এই ঘটনার নিন্দা করছে সবাই। আর আজকে আমাদের বার অ্যাসোসিয়েশনও জেনারেল বডিতে নিন্দা প্রস্তাব পাস করেছে। ন্যায় বিচার যাতে পায় তার জন্যই আমরা সবাই মিলে পথে নেমেছি।
আরজি করের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে দলমত নির্বিশেষে পথে নেমেছিলেন আইনজীবীরা। আর সেখানেই মিছিল শেষে বাকবিতণ্ডায় জড়ালেন তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ঠিক কি হয়েছিল চলুন দেখে নিই ভিডিওটায়। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।